আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একটা জিনিস দেখানোর জন্য আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা করছি। এই যে দেখুন, এখানে চারটা বাচ্চা আছে, প্রত্যেকটা বাচ্চারই ফেদার প্লাক করেছে তাদের প্যারেন্টস। এই যে এই দুইটার বেশি খারাপ অবস্থা। এই যে দেখুন, ফেদার প্লাক করলে কি করতে হবে সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। যখনই দেখবেন যে আপনাদের কোনো বার্জি প্যারেন্টস বা যে কোনো পাখির ক্ষেত্রেও একই কথা, যেহেতু আমি বার্জি নিয়ে কথা বলছি তাই বার্জির কথাই বলছি, যখন দেখবেন এরকম অবস্থা বাচ্চাদেরকে নিজেরাই প্যারেন্টস ফেদার প্লাক করে ফেলে, তখন সেই বাচ্চাগুলিকে আপনার বাসায় যদি অন্য কোনো প্যারেন্টস থাকে, অন্য কোনো বার্জি পেয়ার থাকে, সেই প্যারেন্টসের কাছে অবশ্যই সাথে সাথে দেরি না করে ওই বাচ্চাগুলিকে ফস্টার করে দিবেন, মানে ওদের সাথে, ওদের বাচ্চার সাথে এই বাচ্চাগুলিকে দিয়ে দিবেন। দেখবেন ইনশাল্লাহ প্যারেন্টসগুলি খাওয়াবে। আমার বাসায় অনেকগুলি প্যারেন্টস আছে বার্জির এবং আলহামদুলিল্লাহ অনেকগুলি বাচ্চা হয়েছে। তো আমি যখনই দেখলাম যে ওদের এই অবস্থা, ফার্স্টে আমি যেটা করলাম প্যারেন্টসের কাছে দিয়ে দিলাম, যাদের বাচ্চা আছে সেই প্যারেন্টসগুলি খুব খেয়াল করতে হবে যে ওরা কি বাচ্চাদেরকে খাওয়াচ্ছে কিনা, কারণ অনেক সময় প্যারেন্টস অন্য প্যারেন্টসের বাচ্চাকে খাওয়ায় না। সেই ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই হ্যান্ড ফিড করতে হবে। দেখুন ওর খিদা লেগেছে। প্রথমেই যদি দেখেন যে প্যারেন্টসগুলি অন্য বাচ্চার প্যারেন্টস মানে বাচ্চাদেরকে খাওয়াচ্ছে, যে বাচ্চাগুলি ফেদার প্লাক করা হয়েছে, তাহলে অবশ্যই হ্যান্ড ফিড করবেন না। আর কিছুক্ষণ রাখার পর যদি দেখেন যে ছোট ছোট বাচ্চা তো ওরা, যে ওদেরকে খাওয়াচ্ছে না, সেই ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই হ্যান্ড ফিড করতে হবে, নাহলে বাচ্চা বাঁচানো ডিফিকাল্ট হয়ে যাবে। কিন্তু প্রথমে আমি হ্যান্ড ফিড করতে মানা করলাম এই কারণে, কারণ হ্যান্ড ফিড করে ফেললে কোনো বাচ্চাকে তখন ফস্টার কোনো প্যারেন্টসের কাছে দিলে পরে তখন ওরা বাচ্চাকে আর খাওয়ায় না। তো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমার অন্যান্য যেই বার্জি প্যারেন্টস আছে, যারা ওদের বাপ মা না, এই যে এই চারজন, এরা দুজন হচ্ছে এটা আর এটা হচ্ছে একটা প্যারেন্টসের বাচ্চা, আর এটা আর এটা হচ্ছে আরেকটা প্যারেন্টসের বাচ্চা। তো আলহামদুলিল্লাহ সবগুলি প্যারেন্টসই খাওয়াচ্ছে এই বাচ্চাগুলিকে। তো এটাই হচ্ছে কথা যে যদি এরকম দেখেন সাথে সাথে আপনারা লেট না করে, যেহেতু ওরা এখন পর্যন্ত সেলফ ফিড বাচ্চা না, ওদেরকে খাওয়াই দিতে হয়, সেক্ষেত্রে প্যারেন্টসের কাছে দিবেন। প্যারেন্টসরা না খাওয়ালে তখন আপনারা অবশ্যই হ্যান্ড ফিড করবেন। আর হ্যান্ড ফিড করতে যারা জানেন না তারা একটু ইউটিউব ভিডিওগুলি দেখে নেবেন, আমার ইউটিউবে অনেক হ্যান্ড ফিড করার ভিডিও আছে, ওগুলি দেখে নেবেন, তাহলে আইডিয়া হবে কিভাবে হ্যান্ড ফিড করতে হয় ছোট ছোট বাচ্চাগুলিকে। আর এখন আসি হচ্ছে যে এই যে এরকম যখন অবস্থা হয়ে যায়, এইগুলাকে কিভাবে ট্রিটমেন্ট করবেন যাতে করে ওদের লোমটা আবার ঠিক হয়ে যায়, আবার নতুন করে গজায়। অ্যালোভেরা আছে, অ্যালোভেরা একদম যেটা ফ্রেশ অ্যালোভেরা, সেই অ্যালোভেরাটা আপনারা কিনবেন, সেটা আপনারা যে কোনো গ্রসারি দোকানেই পেয়ে যাবেন, অনলাইনেও পাবেন। চাল ডাল অনলাইন থেকেও আমি অর্ডার করি আপনার ইয়েটা, অ্যালোভেরাটা। অ্যালোভেরা কিনে অ্যালোভেরা জেল বের করে এই যে যেসব জায়গায় ফেদার প্লাক করেছে মাথা থেকে নিয়ে শুরু করে শরীরের সমস্ত জায়গায় আস্তে আস্তে করে আপনারা দিয়ে দিবেন। আমি অ্যালোভেরার একটা ভিডিও করব, ভিডিও করে আপনাদেরকে দেখাবো যে কিভাবে করে ওদেরকে অ্যালোভেরা জেলটা দিয়ে ট্রিটমেন্ট করতে হবে, সেটা আরেকটা ভিডিওতে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো অ্যালোভেরা জেল দিতে হবে এবং অবশ্যই সেটা প্রতিদিন অন্তত পক্ষে দুইবার করে দিতে হবে। এরকম করে দিতে দিতে যতদিন না পর্যন্ত ভালো মতো পুরাপুরি পালকগুলি গজাচ্ছে, সেটা 1 সপ্তাহ লাগতে পারে, 2 সপ্তাহ লাগতে পারে, এর বেশিও হতে পারে। ততদিন পর্যন্ত রেগুলার বেসিসে মিনিমাম 2 বার করে অ্যালোভেরা জেল লাগাতেই হবে। তাতে করে ওরা আরামও পাবে এবং ইনশাল্লাহ আল্লাহর রহমতে আস্তে আস্তে করে ওদের ফেদারগুলি আবার গজানো শুরু করবে। না হলে এই যে এই বাচ্চাটাকে দেখেন এত বাজেভাবে feather plucked করেছে এটাকে, আর এই যে এই বাচ্চাটাকে দেখুন মাথা থেকে নিয়ে শুরু করে শরীরের এই সমস্ত জায়গায় ফেদার ওঠাটা ডিফিকাল্ট হয়ে যাবে যদি শুরু থেকে ট্রিটমেন্ট না করেন। আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য একটু হলেও উপকার হবে। যদি ভিডিও ভালো লেগে থাকে আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমাদের সাথে থাকবেন। দোয়া করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনারাও সবার জন্য দোয়া করবেন, আমাদের পাখিদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে। আল্লাহ হাফেজ।